কি করছো? beloon নিয়ে খেলা করছো? কিছু না, বাবাকে বলে দিয়েছি ফোন করে, মামাম আয়ো অনেক beloon এনে দিবে তোমাকে। হ্যাঁ, তোমার beloon ভালো লাগে? ও মা, এটা কে বসে আছে? এটা দগাই। না, দগাই না, আগে ছোটবেলায় ছিল দগাই, এখন হয়ে গেছে কুকুই। মামাম এটা কে গো? ওয়ো কুকুই। আচ্ছা, তোমার হাত কোনটা? আচ্ছা, তোমার মাথা কোনটা? মাথা কুকুই না, মাথা কোনটা? মাথা, এই যে মাথা দেখাও। আচ্ছা, বেউন কোনটা? বেউন, এটা বেউন। মামা এটা ই করে দাও তো, ই। আচ্ছা, জিভ দেখি। হ্যাঁ, মামাম কিচ্ছু বলছে না, beloon পেয়েছে না এখন। ও ডগাই দাদা, তুমি এত শান্ত চিত্ত হয়ে বসে আছো কেন? তোমরা কি জানো আজকে তোমাদের অদ্রিকা ছোনা রাস্তায় বিকেলবেলায় হাঁটু হাঁটু করতে গিয়ে চারটা কুকুইয়ে বেবি দেখেছে। কুকুইয়ে বেবিগুলো তো খাচ্ছিল, তো তখন অদ্রিকা আবার বকু করছিল, খা খা, কেমন করে বকু করছিল ওদেরকে মাম্মা। হ্যাঁ, বুম কোথায় চলে গেল? যা, beloon হাওয়ায় পালিয়েছে। কি হবে? ডাকো বেলুনকে, ডাকো, আয় আয়, ডাকো, চলে আসবে, আয় আয়। কোথায় গেছে? চলো তো দেখি beloon কোথায় গেল, নিয়ে আসো, চলো চলো, ঘরে গেছে মনে হয় beloon, চলো তো। আমার ঘরে কিন্তু চারিদিকে খেলনাপাতি ছড়ানো। কই, কোথায় গেল তোমার বেবুন? দেখি তো, দেখি দেখি। বেবুন তো খাটের তলাতেও ঢোকেনি, তাহলে বেবুনটা কোথায় গেল? এই দেখো তোমার বেবুন, নাও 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 নাও, ধলো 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 ধলো, বসো বসো, এবার বসো, বসে বসে খেলা করো, বসো। ও আবারও আমাকে দেখেছে তো, মুখ দিয়ে beloon ফোলাতে ও আবারও ফোলানোর চেষ্টা করছে। ও ফোলাচ্ছ? ও ওই ড্রয়ারের মধ্যে বেবুন ছিল, তাই তো। এখানে ডগাই পড়ে, ওখানে ললিতা পড়ে, এখানে চিনি পড়ে, আর ওইটা হচ্ছে ওই একটা বড় বক্সটায় মামামের পার্সেল এসছে, তাই তো? মামামের খাবার, ওয়াইপস, তাই তো? আচ্ছা, আমার মামাম কোনটা, আমার মা কোনটা গো? তাতে লাগবে। আমার মা কোনটা দেখাও। ববে না, একটু বলো না। ও বাবা beloon ফোলাচ্ছে, আমার দিকে একটু তাতাও দেখি। এই যে এই যে এই যে, ও বাবা কত কাজে ব্যস্ত, দেখো তোমরা শুধু একবার। হাঁচি কি পুকলির হাঁচি দেখো, পুকলি দোলে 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 দোলে। তুমি দোলে দোলে করছো? হ্যাঁ। ও মাম, দত্ত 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 দত্ত, এই এই তুতি, এই এই তুতি, এই এই তুতি, টাটা।